যে কয়জন ছাত্র নেতা জিয়াউর রহমানের সবচেয়ে প্রিয়জন ছিলেন তার মধ্যে আমি ছিলাম একজন। মাটি কাটা, বালু কাটা থেকে শুরু করে এমন কোনো জঘন্য কাজ নাই, নারী ধর্ষণ থেকে শুরু করে অনেক কাজ কাপাসিয়া হচ্ছে।
গত 17 বছর আপনি কোথায় ছিলেন?
তাদের প্রশ্ন করা উচিত 60 বছর নিয়ে।
প্রভাবশালী রাজনৈতিক উত্তরসূরি আছে।
শুধু কাপাসিয়া কেন বা বাংলাদেশে কেন, সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে। বিএনপি করার কারণে তখন আওয়ামী ফেসিস্টরা সেই বাড়িটা দখল করে নিয়ে যায়। আমি কাপাসিয়াকে একটি মডার্ন থানা হিসাবে আমি বাংলাদেশের মধ্যে উপহার দিতে চাই।
আমরা একটি গণতান্ত্রিক দেশে বাস করি। এদেশে রাজতন্ত্র না থাকলেও আছে পরিবারতন্ত্র। দীর্ঘ প্রায় 16 বছরেরও বেশি সময় একটি পরিবারের কাছে জিম্মি হয়ে গিয়েছিল গোটা দেশ এবং দেশের জনগণ। 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা নতুন বাংলাদেশ গড়তে যে সুযোগ তৈরি করে দিয়েছেন তা কতটা বাস্তবায়ন সম্ভব তা নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন অধ্যাপক ডক্টর এম এ হাশেম চৌধুরী। তিনি ছাত্র জীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি আগামীতে গাজীপুর 4 অর্থাৎ কাপাসিয়া আসনে সংসদ নির্বাচনে লড়বেন। তার বর্ণাঢ্য রাজনৈতিক এবং কর্মময় জীবন নিয়ে জানব। পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি Mahmudul Hassan. চলুন তাহলে দেরি না করে তার সঙ্গে কথা বলা যাক। এ বয়সেও এত স্মার্ট থাকার রহস্য কি?
Thank you আপনাকে। আমি জীবনে ছোটকাল থেকে স্বাস্থ্য সচেতন ছিলাম, পান বিড়ি সিগারেট কিছুই খাইনি। আর জীবনে মোটামুটিভাবে সুশৃঙ্খলভাবেই আমার জীবনটাকে চলাফেরা করেছি। আর বাকিটা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত।
আপনি অনুমতি দিলে কিছু প্রশ্ন করতে চাই।
Please go ahead.
আপনি যেহেতু ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নিতে চান কাপাসিয়া থেকে, তো কাপাসিয়া তৃণমূলের মানুষ আপনাকে কতটুকু চিনে?
এক কথা বলতে গেলে সবসময় কাপাসিয়ার দুর্দিনে কাপাসিয়ার মানুষের পাশে ছিলাম বলেই কাপাসিয়ার মানুষ আমাকে ভালো করে চিনে এবং জানে এবং ভালোবাসে। এবং সেটার থেকেই আমি আশা করি যে আমি যদি নির্বাচনে যাই, কাপাসিয়ার প্রতিটি মানুষ আমাকে সেখানে তারা সাহায্য করবে এবং দোয়া করবে আমার জন্য।
আপনার ব্যক্তিগত রাজনৈতিক এবং কর্মময় জীবন নিয়ে সংক্ষেপে যদি কিছু বলতেন।
স্বাধীনতার পরপরই কাপাসিয়া কলেজের ছাত্র সংসদের আমি কমন রুম সেক্রেটারি ছিলাম এবং ছাত্র সংসদের নেতা ছিলাম। তারপর পরবর্তী সময়ে কাপাসিয়া কলেজ থেকে পাশ করার পরে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও সেখানে আমি জাকসুর জিএস এবং বিপি হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করি এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সেখানে আমি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম এবং সেন্ট্রাল কমিটিরও জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম এবং 78-79-তে জিয়াউর রহমানের হাত ধরেই প্রথম রাজনীতিতে আসা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
এবং আমি যে কয়জন ছাত্র নেতা জিয়াউর রহমানের সবচেয়ে প্রিয়জন ছিলেন তার মধ্যে আমি ছিলাম একজন ভাগ্যবান ব্যক্তি।
তা অনেক সৌভাগ্যের বিষয়।
ধন্যবাদ আপনাকে। তা সেই হিসাবে ওনার কথায় ওনার 19 দফা জন্য কাজ করতে যেয়া সারা বাংলাদেশের ছাত্র সংগঠনকে সংগঠিত করা, সেটা আমি করেছি। এবং পরবর্তী সময়ে দেখা যায় যে জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে যখন বিএনপির নেতৃত্বে আপসীর নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া আসলেন, তখনও খালেদা জিয়ার দৃঢ় রাজনৈতিক দৃঢ়তা নিয়ে ওনার প্রতি আমার সেই রকম আগের মতোই শ্রদ্ধা এবং ভক্তি নিয়ে কাজ করেছি, এখনও করে যাচ্ছি। এবং আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক আমার নেতা তারেক রহমানের 31 দফা নিয়েও এখন আমি কাজ করছি। উনি যখন লন্ডনে চিকিৎসার জন্য যান, আমি তখন ফিনল্যান্ড বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। বিএনপির যতগুলি কার্যকলাপ ছিল, কর্মকাণ্ড ছিল, ওনার নির্দেশে সমস্ত ইউরোপে আমি সেই কার্যকলাপগুলি পালন করেছি এবং এখনও করে যাচ্ছি। এবং ভবিষ্যতেও বিএনপি আমার প্রাণ এবং বিএনপি বলা চলে এটি আমার জীবনের প্রথম এবং শেষ।
কিন্তু সাধারণ মানুষজন বা একটি পক্ষের প্রশ্ন যে গত 17 বছর আপনি কোথায় ছিলেন?
আসলে গত 17 বছর আমি বিএনপিতেই ছিলাম এবং আমি মনে করব তাদেরকে আমি বলতে চাই যে আসলে আমি আমার রাজনৈতিক জীবন 60 বছর, তা তাদের প্রশ্ন করা উচিত 60 বছর নিয়ে, 11 বছর নিয়ে না বা 17 বছর নিয়ে নয়। কারণ আমি বিএনপিতে প্রথম থেকে এই পর্যন্ত বিএনপির সাথে জড়িত ছিলাম, বিএনপির কর্মকাণ্ড আমি চালিয়েছি এবং আমার মনে হয় কাপাসিয়ার মানুষ আমাকে নিয়ে এবং আরও কাপাসিয়ার অনেক নেতাই আজকে সারা বিশ্বে, সারা বাংলাদেশে সহ সারা বিশ্বেই তারা নেতৃত্ব দিচ্ছে। এটা আমি মনে করি কাপাসিয়ার মানুষের গর্ব এবং তাদের গর্ব করা উচিত। 2014 সালে যখন অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তখনও আমি উত্তরা, আমার বাসা উত্তরা, সেখান থেকে আমি সেই আন্দোলনে অংশগ্রহণ করি এবং আন্দোলনে অংশগ্রহণ করার কারণে আমাকে সেখান থেকে ডিবি পুলিশ আমাকে ধরে নিয়ে যায়, প্রায় 3বার 4বার রিমান্ডে নিয়ে আসে এবং প্রায় 27 দিন আমি সেই ডিবি অফিসে ছিলাম। আমার সেখানে অনেক টর্চার তারা আমার উপর করেছে। এবং সবচেয়ে দুঃখের ব্যাপার হলো যে আমার একটা বাড়ি ছিল উত্তরাতে 12 নম্বর সেক্টরে, 2/A road, 20 নম্বর বাড়ি। সেই বাড়িটাও এই বিএনপি করার কারণে তখন আওয়ামী ফেসিস্টরা সেই বাড়িটা দখল করে নিয়ে যায়।
আপনার দৃষ্টিতে কাপাসিয়ার প্রধান সমস্যাগুলো আসলে কি কি?
আসলে কাপাসিয়ার সমস্যা তো অনেক, তার মধ্যে প্রধান সমস্যা হলো গ্যাস সমস্যা। যেমন আমাদের কাপাসিয়ার বুকের উপর দিয়ে গ্যাস লাইন গেছে, কিন্তু আমরা কাপাসিয়ার মানুষ গ্যাস থেকে বঞ্চিত। আমি মনে করি এটা কাপাসিয়ার মানুষের একটা বিরাট সমস্যা এবং এটা সমাধান করা উচিত আমি মনে করি। তারপর কাপাসিয়া আছে বেকার সমস্যা। সেই বেকার সমস্যাগুলি যদি আমাদের দূরীকরণ করতে হয় তাহলে গাজীপুর জেলার প্রত্যেকটা উপজেলাতেই মোটামুটিভাবে বলা চলে কাপাসিয়া ছাড়া সেখানে মিল ফ্যাক্টরি হয়ে গেছে এবং সেখানে তাদের বেকার সমস্যাগুলি দূর হয়েছে এবং তাদের অর্থনৈতিকভাবেও তারা স্বাবলম্বী অনেকটা হয়ে গেছে। সেই দিক থেকে আমরা কাপাসিয়া মানুষ অনেকটা পিছনে পড়ে আছি। আমি মনে করি কাপাসিয়াতেও পরিবেশ বান্ধব মিল ফ্যাক্টরি হওয়া উচিত, গার্মেন্ট ফ্যাক্টরি হওয়া উচিত। তাইলে সেখানে কাপাসিয়ার যারা বেকার আছে তাদেরকে সেখানে চাকরি দেওয়া যাবে এবং এর মাধ্যমে কাপাসিয়ার বেকার সমস্যাগুলি দূর হবে। এবং কাপাসিয়া আরও অনেক সমস্যা আছে, যেমন যাতায়াতের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, শিক্ষারও সমস্যা আছে, যেখানে কাপাসিয়া উপজেলা তখনকার পিরিয়ডে ঢাকা নর্থের জন্য কাপাসিয়ার লেখাপড়ার মান অনেক ভালো ছিল, উন্নত ছিল, লেখাপড়ার হার বেশি ছিল, এখনও আছে। সেই অনুপাতে আমাদের কাপাসিয়াতে ওইরকমভাবে ইউনিভার্সিটি লেভেলে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমার নেই, যার জন্য কাপাসিয়ার থেকে ইন্টারমিডিয়েট পাস করার পরেই তাদেরকে ঢাকার দিকে বা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের দিকে তাদেরকে ছোটাছুটি করতে হয়, অনেক হয়রানি হতে হয়। আমি মনে করি যে কাপাসিয়াতে যদি একটা বিশ্ববিদ্যালয় হয় তাইলে সেখানে অন্তত ছেলেমেয়েরা উচ্চশিক্ষার জন্য নিজেদের বাড়িতে থেকে তারা সেই উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে। আরেকটা জিনিস যেটা, সেটা হলো চিকিৎসারও একটি সমস্যা আছে। সেটা দেখা যায় যে ভালো কোনো হাসপাতাল না থাকার কারণে কাপাসিয়ার মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন দেখা যায় তাদেরকে হয় গাজীপুরে অথবা ঢাকার দিকে তাদেরকে নিয়ে যেতে হয়। অনেক মুমূর্ষু রোগী দেখা যায় তাদেরকে ঢাকা নিতে যেয়ে রাস্তার মধ্যে তাদের মৃত্যু হয়ে যায়। তা আমি মনে করি যে একটা উন্নত মানের একটা হাসপাতাল যদি অন্তত কাপাসিয়া থাকে, কাপাসিয়ার মানুষগুলি খুব তাড়াতাড়ি চিকিৎসার যদি ব্যবস্থা পায় তাহলে অনেক লোকের জীবন বেঁচে যাবে, এটা আমার বিশ্বাস।
চমৎকার বলেছেন। আমরা জানি কাপাসিয়ায় দুটি বৃহৎ দলেই প্রভাবশালী রাজনৈতিক উত্তরসূরি আছে। তো আপনি সম্প্রতি পরিবারতন্ত্র নিয়ে কথা বলেছেন, তো সাধারণ মানুষজন সেই পরিবারকে রেখে আপনাকে কেন ভোট দিবে, বা সাধারণ মানুষের যে প্রশ্ন, এই পরিবারতন্ত্র দিয়ে আসলে আপনি কি বার্তা দিতে চেয়েছেন?
আমি মনে করি যে দুই পরিবার ছাড়াও আমাদের কাপাসিয়াতে অনেক প্রতিভাবান নেতৃত্ব আছে, যারা শুধু কাপাসিয়া কেন বা বাংলাদেশে কেন, সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে। তাই আমি মনে করি যে অন্তত গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমরা যাই তাহলে সেই প্রতিভাবান নেতৃত্ব আমরা সৃষ্টি করতে পারবো, এটা আমার বিশ্বাস। এবং আমি সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে এই দুই পরিবারের বাইরে থেকেও আমি এই দেশের জন্য অনেক কাজ করেছি। আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি ছাত্র রাজনীতি করেছি, আমি দেশ বিদেশে অনেক কাজ করেছি এই পরিবারের বাইরে গিয়েও। তো সুতরাং আমি মনে করি যে এই দুই পরিবারের বাইরে গিয়েও যারা আছে তাদেরকে তাদের প্রতিভা নিয়ে দেশের জন্য কাজ করলে আমার মনে হয় দেশের অনেক উন্নতি হবে।
কিন্তু আপনি যে বক্তব্য বলেছেন, এখানে তো আমরা জানি যে বিএনপির যে শীর্ষ নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনিও তো পারিবারিক উত্তরসূরি।
আমি মনে করি যে তারেক রহমান অনেক যোগ্য নেতা, অনেক জনপ্রিয় নেতা এবং পরিবারের জন্য যদি উনি অনেক যোগ্য নেতা হিসাবে যদি সঠিক নেতৃত্ব দিতে পারে, শুধু পরিবারকে কেন দেশকেও যদি সঠিক নেতৃত্ব দিতে পারে, আমি মনে করি এটা দোষের কিছু নয় এবং এটা ওনার গুণ। আমি তারেক রহমানের অনেক গুণ আছে, উনি শুধু বাংলাদেশের নেতা না, উনি আন্তর্জাতিকভাবে উনি একজন খ্যাতিসম্পন্ন নেতা এবং আমি মনে করি যে ওনার পরিবারের জন্য বা দেশের জন্য ওনার সঠিক নেতৃত্ব এবং বলিষ্ঠ নেতৃত্বের কারণেই ওনার পরিবারে উনি নেতৃত্ব দিচ্ছেন এবং এটা এই দেশের 22 কোটি মানুষই ওনাকে অ্যাকসেপ্ট করছেন যে নেতা হিসাবে। সেই হিসাবে এটা এক্সেপশনাল, তারেক রহমান এক্সেপশনাল। উনি দেশের জন্য, জাতির জন্য এবং সারা বিশ্বের জন্য একজন উপযুক্ত নেতা এবং সঠিক নেতৃত্ব দেওয়ার কারণেই উনি নেতৃত্ব দিচ্ছেন এবং এই দেশের মানুষ এটাকে অ্যাকসেপ্ট করছে।
আপনি যদি বিএনপি থেকে মনোনয়ন না পান তাহলে কি স্বতন্ত্র থেকে নির্বাচন করার আগ্রহ আছে আপনার?
আমার বিশ্বাস, আমি বিএনপির জন্য এবং এই দেশের জন্য অনেক ভালো কাজ করেছি, সেই হিসাবে আমি আশাবাদী আমি বিএনপির থেকে নমিনেশন পাবো, এটা আমার বিশ্বাস।
আর যদি সুযোগ পান তাহলে কাপাসিয়াবাসীর জন্য আপনি কি করতে চান?
দল যদি আমাকে নমিনেশন দেয় আর যদি জনগণ আমাকে ভোট দিয়ে সংসদে যাওয়ার সুযোগ করে দেন, তাহলে আমি কাপাসিয়ার যেসব সমস্যাগুলি আছে সমস্যাগুলি সমাধান করব। যেমন কাপাসিয়ার বেকার সমস্যা আছে, বর্তমান যুগে এখন অনেক সন্ত্রাসী কাজকর্ম সেখানে চলছে, দুর্নীতি চলছে, মাটি কাটা বালু কাটা থেকে শুরু করে এমন কোনো জঘন্য কাজ নাই, নারী ধর্ষণ থেকে শুরু করে অনেক কাজ কাপাসিয়া হচ্ছে। আমি এই কাজগুলি আমি অন্তত দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটা কাপাসিয়া করব এবং কাপাসিয়াতে যাতে বেকার সমস্যা না থাকে সেই ব্যাপারেও আমি ইনশাল্লাহ কাজ করে যাব। আমার যা বিশ্বাস, যে কথাগুলি আমি বলেছি যে শিক্ষা সমস্যাগুলি সমাধানের জন্য উচ্চ একটা শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, মানুষের চিকিৎসার জন্য সেখানে একটি ভালো উন্নত মানের একটি হাসপাতাল করতে হবে এবং কাপাসিয়াতে এখন মোটামুটিভাবে আমাদের কাপাসিয়াতে কাপাসিয়ার উপর দিয়েই যে গ্যাস গেছে সেই গ্যাসটাকে যদি কাজে লাগায় অন্তত ঘরে ঘরে আমরা গ্যাসটা পৌঁছে দিতে পারি, কাপাসিয়ার মানুষের সেই সমস্যাটা সমাধান হবে এবং কাপাসিয়া মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, নিরাপদে থাকতে পারে, তার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে এবং কাজ করতে হবে।
সবশেষে কাপাসিয়াবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আমি আসলে কাপাসিয়ার সন্তান, আমি কাপাসিয়ার মাটি এবং মানুষকে অত্যন্ত ভালোবাসি। আমার হয়তো উচ্চশিক্ষার জন্য বা শিক্ষা গ্রহণের জন্য আমি সুদূর ফিনল্যান্ডে আমাকে যেতে হয়েছে। আমি সেখানে গিয়ে আমি পিএইচডি করেছি, একটা ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি, কিন্তু তারপরও আমি সুদূর প্রবাসে থাকার পরেও আমি কাপাসিয়াকে বা বাংলাদেশকে যেহেতু ভালোবাসি, আমার দলকে যেহেতু আমি ভালোবাসি, সেই হিসাবে আমার মন প্রাণ সবসময় আমার দলের জন্য বা আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য আমি সবসময় মন কাঁদছে। আমি সবসময় দেশের মানুষের জন্য, দেশের জন্য কিছু করতে চাই এবং সেই উপলক্ষে আমি সুদূর ফিনল্যান্ডে থেকেও আমি মাঝে মাঝে আমার দেশে ছুটে আসতাম। আমি সামাজিক কাজকর্মের সাথে আমি জড়িত থাকতাম, মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, মানুষের দুর্দিনে যেমন যখন করোনা হয়েছিল তখনও আমি দেশে এসে মানুষের পাশে দাঁড়িয়েছি। করোনা যারা মোটামুটি গরিব দুঃখী মানুষ ছিল তাদের পাশে ত্রাণ নিয়ে তাদের পাশে গিয়েছি। এই সব কিছু মিলে আমি আমার দেশের জন্য কিছু করতে চাই। আসলে আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আল্লাহর কাছে যা চাইছি তার চেয়ে অনেক অনেক বেশি আল্লাহ আমাকে দিয়েছেন। আমি এখন মানুষের জন্য শেষ যেটা, মানুষের জন্য কিছু করে তাদের ভালোবাসা এবং তাদের দোয়া নিয়ে আমি মরতে চাই। সেই হিসাবে আমি মানুষের যেসব সমস্যাগুলি আছে কাপাসিয়াতে বিশেষ করে, এই সমস্যাগুলি সমাধান করে তাদের পাশে থাকতে চাই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। এটি আমার কাপাসিয়া মানুষের কাছে চাওয়া এবং পাওয়া। আমি চাই তারা আমার পাশে থাকুক, আমি তাদেরকে নিয়ে এই সমস্যাগুলি সমাধান করে আমি কাপাসিয়াকে একটি মডার্ন থানা হিসেবে আমি বাংলাদেশের মধ্যে উপহার দিতে চাই।
শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার লালিত স্বপ্ন বাস্তবায়ন হলে সেটি সাধারণ মানুষের জন্য নিশ্চয়ই উপকার বয়ে আনবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমাদের এই অনুষ্ঠান দেখেছেন সবার প্রতি কৃতজ্ঞতা। ছাত্র জনতা নতুন বাংলাদেশ গড়তে যেই সুযোগ তৈরি করে দিয়েছে তা বাস্তবায়ন করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সোনার বাংলা করতে হবে।